গরমে তরমুজ খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকারী, আমরা সকলেই জানি। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, যেটা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। কিন্তু আপনারা কি জানেন তরমুজের খোসার মধ্যেও অনেক উপকারিতা আছে? তাই আজকে আমি এই তরমুজের খোসা দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে এক কথায় দুর্দান্ত হয়। চলুন তাহলে দেখে নিই আজকের এই তরমুজের খোসার রেসিপিটা। বাড়িতে খাওয়ার জন্য এই তরমুজটা এনেছিলাম, তো ওজনে এই তরমুজটা 1.5 কেজি মতন হবে। আর এই খোসা দিয়ে আজকে রান্নাটা করে দেখাবো। আর তরমুজের এই খোসার কোন অংশটা নেবেন আর কোনটা বাদ দেবেন সবই আমি দেখাবো এই ভিডিওতে। প্রথমে তরমুজটা আগে এরকম দুভাগে কেটে নেবো, এতে খোসাটা ছাড়াতে সুবিধা হবে। আর এই যে খোসাটা আছে না, মানে সাদা মতন যে অংশটা আছে, এইটাই আমাদের লাগবে রান্নার জন্য। তো আমি তরমুজটা যখন কাটবো একটু বাঁধিয়ে কাটবো। সবার আগে এই দুভাগটা আরও দুভাগে কেটে নিলাম। আর কাটাটা একটু দেখে নিন, খোসাটা ছাড়ানো একটু বাঁধিয়ে কাটছি, লাল মতন একটু অংশ থেকে গেলেও অসুবিধা নেই, তবে সাদা অংশের নিচে যেন না আসে, মানে তরমুজের গায়ে সাদা অংশ যেন না থেকে যায়, সেটা একটু খেয়াল রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তরমুজটা কেটে নিয়েছি। আর এইভাবেই সমস্ত খোসাগুলো আমি তরমুজ থেকে কেটে নেব। আর এখানে আমার সমস্ত তরমুজের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এই তরমুজের খোসাটা আমি ভালো করে ধুয়ে এনে রেখে দিয়েছি, জল ঝারিয়ে রাখতে দিয়েছি। এরপর এই সবুজ অংশটা খোসা থেকে বাদ দিতে হবে, মানে আমরা যেমন আলু পটলে খোসা ছাড়াই ঠিক সেইভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে দিতে হবে, সবুজ অংশটা বাদ দিয়ে দিতে হবে, ঠিক এইভাবেই যেমন আমি দেখাচ্ছি। আর এইভাবেই আমি সমস্ত তরমুজের খোসার সবুজ অংশটা ছাড়িয়ে ফেলবো এবং তারপর এইভাবে একটু পিস করে নেবো, একটু ছোট ছোট করে পিস করে নেবো, অনেকটা পেঁপে যেরকম পিস করি ঠিক সেরকমই হবে। আর দেখতেও কিন্তু অনেকটা পেঁপের মতনই লাগবে, এখানে দেখুন। আর এইভাবেই সমস্ত তরমুজের খোসাগুলো আমি কেটে নেবো। যতটা পাতলা করে বা ছোট করে কাটা সম্ভব কেটে নেবেন, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আমার সমস্ত তরমুজের খোসা কাটা হয়ে গেছে। যেহেতু তরমুজের প্রচুর জল থাকে, তাই আমি আগে থাকতেই খোসাগুলো ধুয়ে নিয়েছি, তারপরে কেটেছি। এরপর মশলাটা রেডি করে নেবো। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর মিক্সিং জারের মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, সঙ্গে দিলাম 2 চামচ পোস্ত। পোস্তর বদলে চিনেবাদামও দিতে পারেন, তাতেও মোটামুটি একই রকম টেস্ট আসবে। সবশেষে এখানে দিয়ে দেবো 2 চামচ সাদা তিল। এতে এই রেসিপিটার টেস্ট দারুণ হবে। শুকনো অবস্থায় এগুলো আগে ব্লেন্ড করে নেবো, তারপর জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি রান্নায় চলে যাব। রান্নার জন্য একটা কড়াই বসে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। সাদা তেলের বদলে এই রান্নাটা সর্ষের তেলও আপনারা করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, সঙ্গে দেবো একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দেবো একটা তেজপাতা। চাইলে আপনারা কালো জিরের বদলে পাঁচফোড়নও দিতে পারেন। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটু গন্ধ বেরোচ্ছে।
তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচ আদা। আদাটা এখানে গ্রেট করে দিয়েছি, আদার পেস্টও ব্যবহার করতে পারেন। আদাটাও কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ আদা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে তরমুজের খোসা টুকরোগুলো দিয়ে দিলাম। তরমুজের খোসাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে, নাহলে জল কাটতে পারে। হাই ফ্লেমে খোসাটা একটু ভেজে নেবো। যেটা আগে বলছিলাম, তরমুজের মতো তরমুজের খোসাতেও কিন্তু অনেক উপকারিতা থাকে। তরমুজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এছাড়া ভিটামিন সিও থাকে, যেটা কিন্তু রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। তাই এরপর থেকে তরমুজের খোসা না ফেলে এইভাবে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। 2 মিনিট মতন খোসাটা ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর এরই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদটা অল্পই দিতে হবে, কারণ তরমুজের খোসাটা না পেঁপে বা লাউয়ের মতনই কিন্তু খুব তাড়াতাড়ি রং কিংবা নুনটা ধরে নেয়। তো এবার হলুদ আর নুনটা তরমুজের খোসার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো এবং একটু কষিয়ে নেবো যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কষাতে কষাতে দেখবেন তরমুজের খোসাটাও আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এরপর এখানে সর্ষে পোস্ত আর তিলের পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু সর্ষে আছে তাই বেশি কষানোর দরকার নেই, বেশি কষালে এটা তিতকুড়ে হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট মতন একটু কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। আর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আগে যে সর্ষে পোস্ত আমি মিক্সিং জারে পেস্ট করেছিলাম সেই মিক্সিং জার ধোয়া অল্প একটু জল অ্যাড করে দিলাম এবং এরই সঙ্গে পরিমাণ মতন জলটা দিয়ে দিতে হবে। জলটা একটু বুঝে দেবেন, কারণ তরমুজের খোসাটা সেদ্ধ হতে সময় লাগে। আমি এখানে 1 কাপ মতন জল অ্যাড করলাম। কভার করে দেবো মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য। আর যদি আপনারা আরও তাড়াতাড়ি করতে চান তাহলে প্রেশার কুকারে একটা সিটি খাই নিলেও হবে। 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। আর মাঝখানে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো সবার আগে চেক করে নেবো যে খোসাটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আর এখানে তেজপাতা কাজটা হয়ে গেছে বলে ফেলে দিলাম। তো এবারে আমি দেখে নেবো একটু যে খোসাটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আর এখানে খোসাটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা প্রায় হয়েই এসেছে। আর যেহেতু আজকে আমি এটা নিরামিষ রান্না করছি তাই কিছু উপকরণ অ্যাড করব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। চিনিটা চাইলে নাও দিতে পারেন, তবে ঘিটা এখানে অবশ্যই দেবেন, এতে তরকারির টেস্টটা অনেকটাই এনহ্যান্স করে। আর আমরা তো জানি যে কোনো নিরামিষ রান্নায় ঘি কিংবা গরম মশলা দিলে তরকারি একটা আলাদাই টেস্ট আসে। ঘি আর চিনিটা তরকারির সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম এবং আরও 1 মিনিট মতন জাস্ট একটু লো ফ্লেমে ফুটিয়ে নেব। 1 মিনিট বাদে গ্যাসটা অফ করে দিলাম। এরপর স্ট্যান্ডিং টাইমে কভার করে রেখে দেবো 10 মিনিটের জন্য।
10 মিনিট বাদে কভার খুলে তরমুজের খোসা তরকারির ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। না বলে দিলে এটা জানতেও পারবে না কেউ যে এটা তরমুজের খোসার তরকারি। কতটা লোভনীয় হয়েছে একবার দেখুন। গরম ভাতের সাথে তরমুজের খোসার এই তরকারি খেতে কিন্তু এক কথায় অপূর্ব লেগেছিল। তাহলে দেখতেই পেলেন কত সহজে তরমুজের খোসা দিয়েও একটা এরকম লোভনীয় নিরামিষ তরকারি বানানো যায়। তো এবার থেকে বাড়িতে তরমুজ আসলে খোসাটা আর ফেলে দেবেন না, এইভাবেই রান্না করে নেবেন। আশা করি আপনাদের রেসিপিটা পছন্দ হবে। আমার আজকের এই তরমুজের খোসার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার কোনো এক এরকম নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।